হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। গাইস চারজন থাকতে তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো গাইস আমাদের গেম কিন্তু আজকে কিন্তু আপডেট হয়ে গেছে গাইস, এখন কিন্তু অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে আমাদের গেমের মধ্যে। গাইস তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাইতেছো আমি কিন্তু নতুন লবিতে কিন্তু খাড়ায় আছি। গাইস অনেক সুন্দর কিন্তু দিছে গাইস আমাদের এই লবিটা। এবং কি গাইস তোমরা গেমে যখন গাইস তোমার প্রথম গাইস ঢুকবা, আপডেট দেওয়ার পর যখন তোমার ফার্স্টে যখন তোমরা গেমে যখন লগ ইন করবা গাইস তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে যে ভিবিএস পর কত কিছু গাইস রিওয়ার্ড আসবে। আসলে গাইস সেগুলো কেন দিছে বা সেই ভিবিএস সবাই পাবে কি না কি না পাবে, বা মনে করো তোমাদের কাস্টম কার্ডে কিন্তু অনেক গাইস তোমাদের গ্লোবাল আনলিমিটেড হয় না গাইস, তোমরা কেমনে সেটা ঠিক করবা, কেমনে কি করবা, তোমাদের তুমি সব কিছু গাইস জানিয়ে দিব। সো গাইস চলো আমি বেশি কথা বলি, চলো আমাদের ভিডিওটা শুরু করি। আর গাইস যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা লাইক করে অবশ্যই লাইক করে দাও। তো চলো আমরা ভিডিওটা শুরু করি কথা না বাড়িয়ে। গাইস ফার্স্টে চলো আমি তোমাদের কাস্টমার কথা বলি যে গাইস কাস্টম কিন্তু গাইস আমাদের আগে কিন্তু ছিল অন্যরকম, যে লিমিট এমন নো দিলে কিন্তু গাইস আমাদের পুরো ম্যাচ কিন্তু গাইস আমাদের আনলিমিটেড গ্লোবাল হয়ে যেত। কিন্তু এখন কিন্তু গাইস আমাদের লিমিট এমন নো দিলে কিন্তু গাইস আমাদের লিমিট এবং কিন্তু নো হয় না, মানে গ্লোবাল কিন্তু গাইস আমাদের নো হয় না, সব কিন্তু লিমিটেড হয়ে যায় গ্লোবাল। গাইস তোমরা যদি বিশেষ না করো চলো আমি তোমাদের একটা কাস্টম খুলে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে লিমিট এবং নো দিয়ে গাইস চলো একটা কাস্টম করে দেখাবো। আমি কিন্তু গাইস লিমিট এবং নো দিয়ে দিছি। এখন চলো আমরা গাইস ম্যাচে চলে যাই, দেখবো গাইস আমাদের লিমিট এবং নো দিলে আমাদের গ্লোবাল আনলিমিটেড হয় কিনা। তোমাদের সরাসরি গাইস সবকিছু দেখাই দিচ্ছি। গাইস ভিডিও যা একটু উপকার আসবে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা এবং অবশ্যই একটা কমেন্ট করবা। গাইস এই ভিডিওতে যদি গাইস বেশি কমেন্ট আসে তাহলে কিন্তু গাইস আমি প্রত্যেক কমেন্ট জনকে গাইস আমি কমেন্টে লটারি করে একজনকে কিন্তু গাইস আমি উইকলি গিভওয়ে করবো, মানে কমেন্টে লটারি করে। সবাই দেখো আমি কিন্তু ম্যাচে কিন্তু চলে আসছি। আমাদের ফার্স্টে একটা গ্লোবাল কিনবো। গাইস তোমরা দেখছো যে আমরা কিন্তু আনলিমিটেড কিন্তু দিয়েছি, লিমিটে মনে কিন্তু নো দিছি। গাইস তোমার ডান পাশে দেখো গাইস আমাদের গুলি এমন কিন্তু গাইস নো হয়ে গেছে, দেখো গাইস গুলি কিন্তু সব আনলিমিটেড। তারপরে চলো আমরা একটা গ্লোবাল মেরে দেখাবো তোমাদের যে আসলে গাইস আমাদের লিমিট এমন নো দিলে আমাদের গ্লোবাল আনলিমিটেড হয় কিনা আপডেটের পর। গাইস দেখো একটা মাসে গ্লোবাল শেষ, কিন্তু গান তো গাইস গানের মধ্যে কিন্তু আনলিমিটেড, কিন্তু আমাদের গ্লোবাল কিন্তু গাইস আমাদের আনলিমিটেড কিন্তু হয় নাই, লিমিট হয়ে গেছে, মানে লিমিট হয়ে গেছে। সো গাইস তোমরা এটা কিভাবে করে ঠিক করবা, কিভাবে তোমার কাস্টমার লিমিট এবং নো দিবা, আমি তোমাদের সব কিছু দেখিয়ে দিব এখন। গাইস আমাদের নতুন কাস্টমার কিন্তু গাইস আমার চলে আসছে। এখন গাইস তোমাদের আমি সেই সেটিংটা দেখাবো যে সেটিংটা করলে কিন্তু গাইস তোমাদের কাস্টমার গ্লোবাল আনলিমিটেড হবে। গাইস বাম পাশে তো গাইস থ্রোয়াবেল লিমিট, তোমরা কিন্তু এটা নো দিয়ে দিবা, নো দিলে কিন্তু গাইস তোমাদের কাস্টমার গ্লোবাল কিন্তু আনলিমিটেড হয়ে যাবে। আমি গাইস তোমাদের মেসেজে দেখে দিচ্ছি যে আসলে আনলিমিটেড হয় কিনা এটা করলে। গাইস ধরো আমি কিন্তু গ্লোবাল কিনবো, এখন গ্লোবাল কিনে আমি তোমাদের এখন দেখে দিব আসলে গাইস আমাদের আনলিমিটেড হয় কিনা। গাইস তোমরা বাম পাশে একটু খেয়াল করলে গাইস তোমরা দেখতে পাবা যে আমাদের গ্লোবালের উপরে কিন্তু গাইস আমাদের আনলিমিটেড সেই চিহ্নটা কিন্তু গাইস চলে এসেছে। এখন গাইস আমি তোমাদের গ্লোবাল মেয়ে দেখাবো আসলে গাইস আমাদের গ্লোবাল আনলিমিটেড হয়েছে কিনা। গাইস দেখো এখন কিন্তু গাইস গ্লোবাল কিন্তু আমাদের আনলিমিটেড কিন্তু গাইস গ্লো পড়তেছে, অল গ্লোবাল কিন্তু গাইস আমাদের আনলিমিটেড কিন্তু পড়তেছে। দেখো গাইস গ্লোবাল কিন্তু যত মার তত পড়তেছে। সো গাইস দেখতে পারলা যে আসলে কাস্টমার কি করলে গাইস তোমরা গ্লোবাল আনলিমিটেড করতে পারবা। সো গাইস চলো আমরা নেক্সট আপডেটে চলে যাই, এরপর আমাদের কি আপডেট আছে চলো আমরা সেখানে চলে যাই, তোমাদের সবকিছু দেখিয়ে দিচ্ছি এখন। গাইস তোমরা জানো যে গেমের প্রত্যেক আপডেটের পর কিন্তু গাইস আমাদের নতুন নতুন সেটিং নিয়ে আসে, মানে আমাদের সেটিং এর কিছু পরিবর্তন আনে। সো গাইস চলো আপডেটের পর তোমাদের কোন সেটিং গাইস গেমের মধ্যে চেঞ্জ করা আছে আমি তোমাদের সেই সেটিংটা গাইস আমি তোমাদের দেখিয়ে দেবো এবং কি বুঝিয়ে দিব। গাইস যদি একটু স্ক্রল করো গাইস তোমরা গাইস দেখতে পারো সেটিংটা যে থ্রোয়েবল স্লট। গাইস তোমরা এটা প্রথমে ডাবল করে দিবা, ডাবল স্লট।
তারপর গাইস তোমরা দেখবা যে গ্লোয়াল স্মার্ট থ্রো। গাইস তোমরা বলবা যে গাইস স্মার্ট থ্রোটা মানে কি। গাইস তোমরা আগে যেমন ছিল, মানে আপডেটের আগে গাইস যেমন ছিল এটা, যে আমরা যদি গ্লোবাল হাতে নিতাম তাহলে কিন্তু গাইস গ্লো কিন্তু অটো পড়ে যেত, কিন্তু এখন গাইস সেটা কিন্তু আর হবে না আপডেটের পর। আপডেটের পর গাইস এমন করা হয়েছে যে গাইস তোমরা যদি কারোর সাথে ফাইট করো, ফাইট করে গাইস তোমাদের গ্লোবাল কিন্তু গাইস তোমার হাতে নেওয়া লাগবে না, ফাইট করা শেষ তোমাদের গ্লো অটোমেটিক কিন্তু গাইস তোমাদের হাতে চলে আসবে, অটোমেটিক তোমাদের গ্লোয়াল হাতে চলে আসবে। এই সেটিং কিন্তু গাইস এমন করা হয়েছে। গাইস যেমন তোমরা যদি পিসি প্লেয়ার দেখো, পিসি প্লেয়ার কিন্তু গাইস তোমরা পিসি প্লেয়ার কিন্তু গাইস তোমরা মনে করো ফাইট করার পর তারা কিন্তু বাটনের চাপ মেরে তারা অটো কিন্তু গান কিন্তু বা গ্লো কিন্তু হাতে নিয়ে চলে আসে। কারণ গাইস তোমরা ফোনে কিন্তু গাইস তোমরা ফাস্ট করতে পারবা, একদম পিসি প্লেয়ার মতো গাইস তোমরা ফিল নিতে পারবা। গাইস এই ছিল মনে করো আজকে সেটিং এর আপডেট। গাইস চলো আমার নেক্সট আপডেটে চলে যাই ফ্রি ফায়ারের। গাইস এর পরের যে আপডেট আছে গাইস আমাদের কিন্তু গেমে কিন্তু নতুন কিন্তু একটা ইভেন্ট চলে আসছে। গাইস তোমার ডান পাশে একটু খেয়াল করো গাইস তোমরা দেখতে পারবা যে গাইস আমাদের নিউ ইভেন্ট, আমাদের আপডেটের পর কিন্তু গাইস আমাদের ইভেন্টটা কিন্তু চলে আসছে। কারণ গাইস তোমরা অনেক আছে যে গাইস কেমনে কমপ্লিট করবা বা কেমনে কি করবা, মানে ইভেন্টের মধ্যে কি কেমনে কেমনে কি করলে তোমরা সব পাবা বা কেমনে তোমরা টোকেনগুলো কালেক্ট করবা বেশি বেশি করে, আমি কিন্তু গাইস তোমাদের সব কিছু কিন্তু জানিয়ে দিব। গাইস তোমরা যদি বিআর খেলো এবং কি সিএস খেলো 30 মিনিট, তাহলে কিন্তু গাইস তোমরা দুটো টোকেন পেয়ে যাবা। তারপর কিন্তু গাইস আছে আমাদের প্লে বিআর এবং CS with friend 2 match, মানে গাইস আমরা তোমার কোনো ফ্রেন্ডের সাথে গাইস তোমরা কোনো ফ্রেন্ডের সাথে দুইটা ম্যাচ খেলে কিন্তু গাইস তোমরা তিনটে টোকেন পেয়ে যাবা। এইভাবে কিন্তু গাইস তোমরা সকল টোকেন কিন্তু গাইস তোমরা কালেক্ট করে নিতে পারো। তারপর কিন্তু গাইস আমরা 5টা যদি গাইস আমরা বক্স কমপ্লিট করি তাহলে কিন্তু গাইস আমরা ইমোটটা পেয়ে যাবো। 4টা করলে কিন্তু গাইস আমরা ডায়মন্ডের বাউসে পেয়ে যাবো 3টা। 4টা যে বক্সগুলো আছে সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু গাইস তোমরা ডায়মন্ডের ভাউচার পেয়ে যাবা। তারপর আছে গাইস আমাদের প্যারাশুট, তারপর আছে আমাদের গান, সেগুলো গাইস বাদ দিলাম। তারপর কিন্তু গাইস আমাদের ইভেন্টে কিন্তু যে ইভেন্টটা চলে আসছে আমাদের, সেটা কিন্তু আমাদের পোকার MP40 যে ইভেন্টটা, সেটা কিন্তু আমাদের এই ইভেন্টে কিন্তু চলে আসছে, যাতে ডায়মন্ড বেশি তারা কিন্তু বের করে নিতে পারো এই পোকার MP40 গুলো, সেটা কিন্তু অনেক রেয়ার ফ্রি ফায়ারের মধ্যে। চলো চলো আমি তোমাদের নেক্সট যে আপডেটগুলো আছে সেগুলো তো আমি তোমাদের নিয়ে যাই, তোমাদের সব কিছু দেখিয়ে দিই এবং বুঝিয়ে দিই। গাইস আমাদের আপডেটের কয়দিন পর কিন্তু গাইস আমাদের গেমে একটা ইভোগান আসবে, সেটা কিন্তু গাইস আমাদের P90 ইভোগান। ও ভাই ওপি কিন্তু গাইস লুক গাইস তোমার স্ক্রিনে কিন্তু গাইস তোমরা দেখতেই পারতেছো। ও ভাই ওপি ওপি গাইস তোমরা যদি গেমে ঢুকো তাহলে কিন্তু গাইস তোমরা দেখতে পাওয়া যায় গাইস আমাদের P90 স্কিনটা, এই কিন্তু গাইস আমাদের এখন আসে নাই, আমাদের কয়েকদিনের মধ্যে কিন্তু গাইস আমাদের চলে আসবে এই P90 স্কিনটা। সো যাদের ডায়মন্ড বেশি তারা কিন্তু বের করে নিতে পারো এই P90 স্কিনটা, অস্থির কিন্তু গাইস আছে ইমোটটা এবং P90 স্কিনটা। সো গাইস চলো এখন আমি তোমাদের নেক্সট যে আপডেট আছে সেটাতে গাইস আমি তোমাদের নিয়ে চলে যাই। গাইস আমাদের নেক্সট আপডেট হলো গাইস আমাদের যে ক্যারেক্টার, আমাদের ক্যারেক্টার কিন্তু গাইস আমাদের ওপি কিন্তু একটা আপডেট দিচ্ছে আমাদের ক্যারেক্টারের। গাইস তোমরা এখন যেই ক্যারেক্টারে গাইস তোমরা নেও না কেন গাইস তোমরা সেই ক্যারেক্টার অ্যাবিলিটি দিয়ে কিন্তু গাইস তোমরা অন্য অ্যাবিলিটি কিন্তু গাইস তোমরা দিয়ে কিন্তু গাইস তোমরা খেলতে পারবে। গাইস দেখো যেমন আমাদের যে ম্যাক্সিম ক্যারেক্টারটা আছে, এমনিতে কিন্তু গাইস আমাদের ম্যাক্সিম ক্যারেক্টার কিন্তু সেই ক্যারেক্টার ছাড়া অন্য কোনো ক্যারেক্টার কোনো ইউজ করা যেত না। কিন্তু এখন গাইস দেখো তোমরা যে ম্যাক্সিম ক্যারেক্টার আছে এই ক্যারেক্টার দিয়ে কিন্তু গাইস তোমরা অন্য ক্যারেক্টার কিন্তু গাইস তোমরা ইউজ করতে পারতেছো। গাইস দেখো আমি কিন্তু হায়াতে কিন্তু অ্যাড করে ফেললাম। গাইস দেখো গাইস আমরা কিন্তু যেই ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারই কিন্তু আছে, কিন্তু আমাদের স্কিল কিন্তু গাইস আমাদের অন্যটা। আর কিন্তু গাইস শুধু এটা আমাদের প্রিমিসে হতো, এখন গাইস দেখো আমাদের যে কোনো ক্যারেক্টার কিন্তু গাইস আমাদের এখন হবে। সো বুঝতে পারলাম যে আমাদের ফ্রি আমাদের কোন ক্যারেক্টারের মধ্যে কি আসছে বা ক্যারেক্টারের স্কিল কি করছে, তোমরা তো গাইস বুঝতে পারলা। গাইস চলো এখন আমি তোমাদের নেক্সট আপডেট নিয়ে চলে যাই। গাইস আমাদের নেক্সট আপডেট হলো গাইস কিন্তু আমাদের ম্যাপ, আমাদের গাইস ফ্রি ফায়ার কিন্তু গাইস আমাদের নতুন একটা ম্যাপ অ্যাড করা হয়েছে। ম্যাপটা কিন্তু গাইস আমাদের অস্থির একটা ম্যাপ, ম্যাপের নাম হলো গাইস সোলারা ম্যাপ। গাইস ম্যাপটা কিন্তু অনেক সুন্দর আছে। গাইস তোমরা ইচ্ছা করলে গাইস তোমরা ডাউনলোড দিয়ে কিন্তু গাইস তোমরা খেলতে পারো সেই ম্যাপের মধ্যে। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আপডেট পর গাইস কি কি চেঞ্জ করা হয়েছে, কি কি আসছে এবং গেমটারে কি করা হয়েছে, কি আপডেট করছে আমাদের এই ফ্রি ফায়ার গেমটারে। সো গাইস তোমরা তো দেখতে পারলা। আর গাইস ভিডিওটা যাদের একটু উপকারে আসছে তারা অবশ্যই এটা একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো। সো গাইস এই ছিল আজকে ভিডিও, দেখবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।